হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আপনাদের জন্য আমার আজকের রেসিপি হলো জলপাইয়ের টক jahal mishti achar। এই আচারটা খেতে এতটাই মজার যে বানানোর পর নিমিষেই শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, একবার বানিয়ে সারা বছর ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি 3 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। এই জন্য বড় একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলো 4-5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে টকটা একটু কমে যাবে। জলপাই সিদ্ধ হয়ে গেলে চুলো থেকে নামিয়ে ছেঁকে ঠান্ডা করে নিব। জলপাইগুলো ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আধা ভাঙ্গা করে নিব। এভাবে করলে আচারটা খেতে অনেক টেস্টি হয়। ভিউয়ার্স, সবগুলো জলপাই আমি একই নিয়মে এভাবে আধা ভাঙ্গা করে নিব।
When the stars align with a certain mind, you can read the lines and you shall find a universal art, just one of a kind. Look up to the sky, let
এখন চুলোয় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো আচার তৈরিতে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা, 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা,
yourself unwind. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now
আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা বাটা। এটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এতে সুন্দর একটা কালার আসবে। এখন হালকা নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এতে আচারটা একটু ঝাল ঝাল হবে। এখন সবগুলোকে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভিনেগার, এতে আচারটা অনেক দিন রেখে খাওয়া যাবে।
watch out.
There's a billion stars right
এখন সবগুলো মশলাকে 2-3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু বাড়িয়ে দিতে হবে, পরে কিন্তু লবণের পরিমাণ কমে যাবে টকের কারণে।
on the brink of now. In the Milky Way.
এখন এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলোকে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব।
In the Milky Way.
এখন আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা অবশ্যই টেস্ট করে তারপরে মিশাবেন।
An emptiness so vast yet so complete. It makes me feel so small standing on
এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপে 4 কাপ পরিমাণ চিনি দিয়েছি, পরে আরও 1 কাপ দিয়েছি, মোট 5 কাপ চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি শুকনো লাল মরিচগুলোকে টেলে পাউডার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলার গুঁড়ো। এগুলোকেও আমি একটু টেলে পাউডার করে নিয়েছি। এখন আচারগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত আচারগুলোকে নাড়তে হবে।
my feet. Just a speck of life, so discreet. Nothing really matters, it's a deceit. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now watch out. There's a billion stars right on the brink of now. In the Milky Way.
15 থেকে 20 মিনিটের মতো এভাবে নাড়তে হবে। এরই মধ্যে আচারের কালার চেঞ্জ হয়ে যাবে আর আচারটা খুব ঘন হয়ে যাবে।
In the Milky Way.
এখন এর মধ্যে আরও কিছুটা পাঁচফোড়ন মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি পাঁচফোড়ন মশলার গুঁড়ো শুরুতে একবার দিয়েছি, এখন আবার দিয়েছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমাদের আচার তৈরি একদম কমপ্লিট। এখন চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর একটা জারের মধ্যে রেখে দিব।
Oh, if only we could understand the breadth. It's possible that we may
viewers, জিভে জল আনা দারুণ এই সুস্বাদু আচার একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
never know the depth. Hey now, it's passing so fast that you'll miss it if you blink. So now watch out. There's a billion stars right on the brink of now. In the Milky Way. In the Milky Way
Viewers, আজকের মতো এখানে বিদায় নিব।
It's passing so fast that you'll miss it if you blink.
পরবর্তী রেসিপির আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন।
So now watch out.
আল্লাহ হাফিজ।
There's a